আপনি দাড়ি রাখবেন, ঘরের বিবিটাও বলতে পারে, বাইরে যখন ঘুরতে যাবে ডেকে বলে, ভাবি আপনি কেমন আছেন, সাথে চাচার খবর কি? বউ তখন আফসোসে ডেকে বলে, আমারে ডাকে ভাবি, আর তোমার সাথে ঘুরতে গেলে তোমার ডাকে চাচা, তোমার কারণে লজ্জায় মুখ দেখাইতে পারি না। দাড়ি রাখছো যুবক বয়সে, এ কথা কয় না কে? তোমার ঘরের বউটা পছন্দ করবে না, কথা কয় না কে? তোমার মুখে দাড়ি থাকার কারণে ভালো মতো একটু আদর করতে পারি না। সব আদর কি খালি এই সাইডে, নাকি আরো জায়গা আছে? এ কথা কন না কে আপনারা রাগ করছেন? যেই বউ দাড়ি নিয়ে চুলকানি, রসুলের সুন্নত নিয়ে চুলকানি, ওই ডাইনিক দিয়ে সংসার হবি কে? রসুলের সুন্নত দেখে তোর চুলকে কে? তোর মাথাতে এতগুলো চুল, তোর তো ভারী লাগে না, তা আমার দাড়ি দেখে তোর চলে কে? বউ ভালো করেন, ভালো করেন, বউ বলে কথা শুনবি না। রাগ করতেছেন মনে হয় না? রাগ করেন না, বউয়ের ওপর মেজাজ দেখেন, বুঝাবেন, কোরআন সুন্নতে বুঝাবেন যে দেখো এই দাড়িটা রসুলের সুন্নত, আমরা নবীজির উম্মত, এই দাড়িটা এমন একটা আমল, চব্বিশটা ঘন্টায় এই সুন্নতটা আমল হয়। বিদায় আমার দাড়ি দেখে কখনো মন্তব্য করবা না, তোমার স্বামী যে দাড়ি রেখেছে এর যে কত গুণ পরে বুঝবা। কথা কয় না, লিল্লাহে তাকবীর। বিরক্ত হেন না, সামনের দিকে যায়। চলেন এইবার আমরা মূল আলোচনায় চলে যাই, কষ্ট হচ্ছে। নবীজি যখন তিলাওয়াত করে শোনায় দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, নিশ্চয় আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। বলুন সুবহানাল্লাহ। একটু আমাকে একটু তিনটা আয়াতের কথা খালি একটু বলার সুযোগ দেন, খুব ভালো লাগবে ইনশাল্লাহ। মূল জায়গায় আসছি এখন, খালি মজার মজা, সুবহানাল্লাহ বলেন। ওই যে বললাম, কোরআন শুনে যদি ভালো লাগা কাজ করে তাহলে মজা লাগবে। একটু শোনেন বাজান, আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার, আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। অবশ্যই আপনাকে হাউজে কাউসার দান করেছি নবী গো। দুনিয়ার কোন নবী রাসূলকে আমি আল্লাহ পাক হাউজে কাউসার দান করি নাই। আমি আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাউজে কাউসার গিফট করেছি। বলুন সুবহানাল্লাহ। নবীকে হাউজে কাউসার দান করেছেন কে? এ হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, পানির চাইতেও ক্লিয়ার। কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মানুষের জিহ্বা কুকুরের মতো ঝুলে আসবে নাভি পর্যন্ত, যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, স্বামী তার স্ত্রী পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, যেদিন সূর্য সহাত মাথার উপরে চলে আসবে, জমিনটা হয়ে যাবে তামার জমিন, যেদিন মানুষ উলঙ্গ হয়ে বিচার দিবসে উঠবে, ওই কঠিন কিয়ামতের ময়দানে আমার বাজান ওই বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। ওই দিন রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যে পান করবে, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না। একটু জোরে কন সুবহানাল্লাহ। রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যদি কেউ পান করতে পারে, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর কোনো তৃষ্ণা লাগবে না। আল্লাহর আরশের নিচে সাত শ্রেণীর মানুষ ছায়া পাইবে। আল্লাহ এদিকে খেয়াল করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে যারা ছায়া পাইবে, এটা হলো ইমানদার মুসলমানদের জন্য ভিআইপি গ্যালারি। এ জায়গায় কোনো বেঈমানের বসার সুযোগ নাই। সুবহানাল্লাহ বলো। খাঁটি ইমানদাররা, আল্লাহর প্রিয় যারা, সাত শ্রেণীর মানুষ ওই আরশের নিচে ছায়া পাবে। যারা আরশের নিচে ছায়া পাবে আর রসুলের হাতে এক পেয়ালা পানি পান করবে, এরা যে জান্নাতে যাবে তার আর কোনো টেনশন নাই। বলেন সুবহানাল্লাহ। এদিক খেয়াল করেন, মানুষ দলে দলে হাউজে কাউসারে পানি পান করার জন্য রসুলের কাছে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন কিছু মানুষের চোখের সামনে পর্দার আবরণ লাগাইয়া দেবেন, তারা রসুলকে দেখতে পাবে না, নবীজিও তাদেরকে দেখতে পাবেন না। তখন বিশ্বনবী ডেকে বলবে, আল্লাহ আমার অনেকগুলো উম্মত আমার কাছাকাছি আসলো, তারা হাউজে কাউসারের পানি পান করার জন্য ছুটে আসতেছে, এখন কেন আমি তাদেরকে দেখতে পাই না? আমার আল্লাহ তখন ডেকে বলবেন, বন্ধু আজকে তো পাইকারি দরে সবাইকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না, আজকে হাউজে কাউসারের পানি পান করতে পারবে তারা দুনিয়ার জমিনে দুইটা কাজ করেছিল যারা, হাউজে কাউসারের পানি দুই শ্রেণীর মানুষকে আল্লাহ আমি আল্লাহ দেব না, আবার যারা দুইটা কাজ করেছে তাদেরকে আমি দেব। বলুন সুবহানাল্লাহ। এই হাউজে কাউসারের এক পেয়ালা পানি রসুল নিয়ে দাঁড়িয়ে থাকবেন। শোনেন, বোঝার চেষ্টা করেন। হযরত আবু বকর পিয়ালাগুলো ভরাইয়া দেবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। আবু বকরের হাত থেকে নিয়ে হযরত ওমর বিশ্ব নবীর হাতে পৌঁছায় দেবেন, আর নবীজি তার আদরের উম্মত খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি পান করাবেন। রসুলের পিয়ালা পর্যন্ত কারা কারা পৌঁছাইতে চান একটু দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ গো, আমাদের সবাইকে কিয়ামতের ময়দানে রসুলের হাতে এক পিয়ালা করে হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য দান করুন। জোরে বলুন আমিন। আল্লাহ সেই উম্মত হিসেবে আমাদের কবুল করুন, জোরে বলুন আমিন। রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যেন আল্লাহ পান করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এর মধ্যে যারা হাত তুলিনি ওদের মনে খাওয়ার ইচ্ছাই নাই, মানে ওরা মনে করতেছে অন্য পানি নিয়ে যাবে, মানে রাগ করতেছেন আপনারা। রসুলের হাতে হাউজে কাউসারে পানি পান করবেন, তার মানে কি? এই চোখ দিয়ে রসুলকে দেখবো, আবার পানিও পান করবো। সুবহানাল্লাহ বলেন। এই দৃশ্যের মুখোমুখি হতে গেলে আপনাকে যে একটু কষ্ট করা লাগবে, কথা কয় না কেন? শোনেন শোনেন শোনেন, আমি মুসাফির মানুষ, একটা ছেলেকে কিছু চকলেট হাতের মধ্যে দিয়া একটা বদনা ধরায় দিলাম আর বললাম, বাবা আমার জন্য এক বদনা পানি নিয়ে আসো তো। এইবার ছেলেটা বদনা নিয়া চকলেট হাতের মধ্যে পায় আনন্দের ঠেলায়, মানুষ যখন বেশি খুশি হয় তখন কিন্তু হুঁশ পায় না, কথা কয় না কেন?
আজকে আমাদের এক হুজুর মানে ইসলামিক ফাউন্ডেশনের একটা সম্মেলন হলো, মাননীয় প্রধানমন্ত্রী পঞ্চাশটা মডেল মসজিদ উদ্বোধন করেছেন। এখানে একজন বক্তব্য দিতে যায় বলতেছেন, মাননীয় প্রধানমন্ত্রী, আমি আমার উপস্থিত ভাইদেরকে প্রশ্ন করতে চাই, আমেরিকা বড় নাকি আল্লাহ বড়? কথা কয় নাকি? বলেন তো, আমেরিকা বড় না আল্লাহ বড়? অবশ্যই আল্লাহ বড়। এলে দুনিয়ার চুনাপুটির দাম আছে, কথা কয় নাকি? কিন্তু এখানে আমাদের বুঝতে হবে, আসমান জমিনের সকল কর্তৃত্ব, সকল রাজত্ব, সকল পাওয়ার, সকল ক্ষমতা কার হাতে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার ক্ষমতা। কথা বলেন ঠিক কি না? এই জন্য দুনিয়ার কোনো ক্ষমতাধর নেতা বড় হতে পারে না। বড় কে? উনি আমেরিকার কথা কেন বললেন? বলে আমেরিকা আমাদের ভিসা দেবে না, যেতে দেবে না, এইটা নিয়ে আমরা টেনশন করি না, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য যথেষ্ট। এ কথা বলে তিনি চমৎকার বক্তব্য দিলেন। আমার ভাইয়েরা, আমরাও বলতে চাই, দুনিয়ার কোনো নেতা আমাদের কাছে বড় নয়। বড় কে? আমেরিকা বড় নয়, বড় কে? আল্লাহর সাহায্য যদি কারো উপরে থাকে বিজয় আসবে ইনশাআল্লাহ। আমেরিকার সাহায্য লাগবে না। কথা বলে না কেন? আমেরিকা কি এই সাদা চামড়ার দর, এরা কি মুসলমানের পক্ষে? ওরা ইসরায়েল ইহুদিদেরকে সমর্থন দেয়, অস্ত্র পাঠায় মুসলমান মারার জন্য। এরা কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে? এই জন্য মুসলমানদের কাছে এদিক খেয়াল করেন, আমেরিকার প্রেম থাকা যাবে? কথা বলেন না কেন? আজকে আরব বিশ্বের নেতারা পর্যন্ত চুপ, কথা বলে ঠিক কিনা? দুঃখ লাগে, বুকটা ফাটে যায়। এই দুঃখ বলার কোনো জায়গা নাই। ছোট্ট ছোট্ট শিশুদের রক্ত নিয়ে জালেমেরা খেলা করে, আর পৃথিবীর বড় বড় দেশের নেতারা চুপ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্য দুনিয়ার কোন আমেরিকা, লন্ডন এগুলো আমাদের কাছে বড় নয়। বড় কে? আল্লাহ। আল্লাহর সাহায্য আসলেই সব কিছুর সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য সাহায্য চাইতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? একটু মনোযোগ দিয়ে শোনেন বাজান। ওই ছেলেটা চকলেট নিয়া বদনা নিয়া মারছে দৌড়, এক বান্দা পানি নিয়ে আমার সামনে হাজির। এদিক খেয়াল করেন, মাঝপথে যায় একটু আচার খাইয়ে পড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, একটু রক্ত বের হয়েছে। আমার কাছে যখন পানি নিয়ে আসছে, দেখে বললাম, বাবা এই পানিটা আনতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, ওই যে মাঝপথে আচার খাইয়ে পড়ে গেলা, মনে হয় ব্যথা পাইছো, হাঁটি মনে হয় ছিলে গেছে। এই চকলেট থাকার আনন্দ আর খুশির কারণে ওই ছোট্ট বাচ্চা জবাব দিয়ে বলে, আমি এরকম কত পুড়ে যায় আমার কিছুই হয় না।
তার মানে চকলেট থাকার আনন্দ আর খুশির কারণে পড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, ব্যথা লাগছে, এটা তার কাছে কিছুই মনে হয় না। হাউজে কাউসারের পেয়ালা পর্যন্ত পৌঁছাইতে গেলে আপনার যে একটু কষ্ট করা লাগবে, একটু মাথায় টুপি পরা লাগবে, একটু মুখে দাড়ি রাখা লাগবে, কথা কয় না কেন? একটু যে ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজ আদায় করা লাগবে, কথা কয় না কেন? আপনি মসজিদে যাবেন, মানুষ তখন বলবে বাপ রে বাপ, উত্তর পাড়ার বাদশা আবার কোন দিন নামাজ ধরলো, সমালোচনা করতে পারে।